হ্যালো দেয়ার, আজকে আমরা ডেইলি স্টার থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, 66% পিপল অর্থাৎ 66% মানুষ বা লোকেরা, থিঙ্ক অর্থাৎ তারা মনে করে, সিভিল সার্ভেন্টস অর্থাৎ সরকারি কর্মচারীরা, বিহেভস অর্থাৎ তারা ব্যবহার করে, লাইক রুলার্স অর্থাৎ তারা শাসকের মতন ব্যবহার করে। 66% লোকেরা বা জনগণ সেটাই মনে করে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, শোজ অর্থাৎ যেটা কিনা দেখিয়েছে, রিফর্ম কমিশনস অনলাইন সার্ভে অর্থাৎ সংস্কার কমিশনের যে অনলাইন ভিত্তিক যে সার্ভেটা বা জরিপটা হয়েছে সেটা দেখিয়েছে, covering over 1 lakh people যেটা কিনা কাভার করেছে 1 লাখেরও বেশি লোকজনকে। An overwhelming 80% of the people অর্থাৎ একটা বড় পরিমাণ, এখানে ওভারহেলমিং দ্বারা মেসিভ পরিমাণকে বোঝানো হচ্ছে, অর্থাৎ 80% অফ the people অর্থাৎ জনগণের, থিঙ্ক তারা মনে করে, the administration is not friendly অর্থাৎ যে প্রশাসন রয়েছে সেটা ফ্রেন্ডলি নয়, টু the general public অর্থাৎ সাধারণ যে জনগণ রয়েছে তাদের কাছে। ফাইন্ডস the survey অর্থাৎ একটা সার্ভেতে পাওয়া গেছে, by the Public Administration Reform Commission অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম কমিশন কর্তৃক একটা সার্ভের মাধ্যমে সেটা পাওয়া গিয়েছে। বিসাইডস তাছাড়া, 66% of people এবং 66% লোকজন বা মানুষেরা, ফিল that তারা মনে করে, সিভিল সার্ভেন্টস অর্থাৎ সরকারি কর্মচারীরা, বিহেভ অর্থাৎ ব্যবহার করে, like they are the rulers অর্থাৎ তারা হচ্ছে শাসক এমনটাই মনে করে এবং তারা এমনটাই ব্যবহার করে। অ্যাকর্ডিং টু the survey অর্থাৎ সার্ভে অনুযায়ী, of over 1 lakh people অর্থাৎ যেটা 1 লক্ষ মানুষের উপরে করা হয়েছে। 31% of the respondent অর্থাৎ যারা উত্তর প্রদান করেছে তাদের মধ্যে 31% সে তারা বলেছে, they have experienced অর্থাৎ তারা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছে, ডিসকার্টিয়াস, এখানে ডিসকার্টিয়াস মানে হচ্ছে অশ্লীল আচরণ বা খারাপ ব্যবহারের মধ্যে দিয়ে গিয়েছে, বিহেভিয়ার অর্থাৎ ডিসকার্টিয়াস বিহেভিয়ার মানে হচ্ছে খারাপ ব্যবহারের মধ্যে গিয়েছে বা এক্সপিরিয়েন্স করেছে, ফ্রম গভর্নমেন্ট এমপ্লয়িজ অর্থাৎ গভর্নমেন্ট যে সরকারি কর্মচারী রয়েছে তাদের কাছ থেকে। 42% এবং 42% বিলিভ অর্থাৎ তারা বিশ্বাস করে, রিসিভিং সার্ভিসেস অর্থাৎ সার্ভিস গ্রহণ করা বা সেবা পাওয়া, is impossible যেটা কিনা অসম্ভব, উইদাউট পেইং ব্রাইবস অর্থাৎ কোনো ঘুষ প্রদান না করে সার্ভিস পাওয়া বা সেবা পাওয়া সেটা অসম্ভব। অ্যান্ড 46% এবং 46% রিপোর্ট করেছে, ফেসিং হ্যারাসমেন্ট তারা হ্যারাসমেন্টের বা হয়রানির শিকার হচ্ছে, হোয়াইল সিকিং সার্ভিসেস অর্থাৎ তারা যখন সার্ভিস পাওয়ার জন্য বা সেবা পাওয়ার জন্য সরকারি প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছে তখন তারা 46% লোকেরাই এটা কমপ্লেন করেছে তারা ফেসিং হ্যারাসমেন্ট অর্থাৎ হয়রানির শিকার হচ্ছে।
The reform commission, অর্থাৎ এই রিফর্ম কমিশনটা, লেড বাই আব্দুল মুয়েম চৌধুরী, অর্থাৎ যেটা কিনা পরিচালিত হচ্ছে আব্দুল মুয়েম চৌধুরী কর্তৃক, কন্ডাক্টেড the survey, অর্থাৎ তিনি এই সার্ভেটা কন্ডাক্ট করেন বা পরিচালনা করেন, on 1,05,000 people, অর্থাৎ 1,05,000 লোকের উপরে, অনলাইন, অর্থাৎ অনলাইনে, টু গেদার ওপিনিয়ন্স, অর্থাৎ তাদের যে ওপিনিয়ন সেটাকে পেতে বা সংগ্রহ করতে, অন ভেরিয়াস ইস্যুস, অর্থাৎ বিভিন্ন সমস্যার উপরে বা বিষয়ের উপরে, related to public administration reforms, যেগুলো কিনা সম্পর্কিত রয়েছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ জনপ্রশাসন রিফর্মস বা সংস্কারের সাথে। The survey questionnaire, অর্থাৎ এই সার্ভের বা জরিপের যে প্রশ্নমালা রয়েছে, অলসো ফিচার, অর্থাৎ যেখানে কিনা ফিচার্ড করেছে বা তারা তুলে ধরেছে, a section for open comments, অর্থাৎ সেখানে তার একটা সেকশন রেখেছে যেখানে কিনা ওপেনলি কমেন্ট করতে পারবে এবং তাদের মতামত জানাতে পারবে। The reform commission submitted, অর্থাৎ এই সংস্কার কমিশন সাবমিট করেছে বা জমা দিয়েছে, it's report, অর্থাৎ তাদের যে রিপোর্ট বা প্রতিবেদন সেটা, উইথ অ্যারাউন্ড 200 রিকমেন্ডেশন, অর্থাৎ 200-র কাছাকাছি রিকমেন্ডেশন দিয়ে, to chief adviser Professor Muhammad Yunus, অর্থাৎ প্রধান উপদেষ্টা ইউনুসের কাছে, অন ওয়েডনেসডে, অর্থাৎ ওয়েডনেসডেতে। The full report, অর্থাৎ পরিপূর্ণ যে রিপোর্ট বা প্রতিবেদন, অফ the commission, অর্থাৎ কমিশনের, অ্যালং উইথ আদার রিপোর্ট, এবং অন্যান্য রিপোর্টগুলো পাশাপাশি, ওয়ার আপলোডেড, যেগুলো আপলোড করা হয়েছে, on the cabinet division website, অর্থাৎ ক্যাবিনেট বা মন্ত্রিপরিষদ ডিভিশনের ওয়েবসাইটে, অন স্যাটারডে, অর্থাৎ শনিবারে। According to the commission survey, অর্থাৎ কমিশনের এই সার্ভে বা জরিপ অনুযায়ী, 56% of the respondent, অর্থাৎ যারা উত্তর প্রদান করেছে তাদের 56 শতাংশই, কনসাইডার, অর্থাৎ তারা মনে করে, পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স, অর্থাৎ রাজনৈতিক যেই হস্তক্ষেপ, এজ the main obstacle, অর্থাৎ তারা মনে করে সেটাই হচ্ছে একটা মেইন অবস্টেকল বা প্রধান প্রতিবন্ধকতা, টু মেকিং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ পাবলিক বা জনপ্রশাসনকে তৈরি করতে, অফিসিয়ালস পিপল ফ্রেন্ডলি, অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যারা অফিসিয়াল রয়েছে তাদেরকে ফ্রেন্ডলি করে তুলতে রাজনৈতিক যে একটা ইন্টারফিয়ারেন্স সেটাই হচ্ছে মেইন অবস্টেকল বা প্রধান বাধা। হোয়াইল, যেখানে 42%, অর্থাৎ 42% ডিম, তারা মনে করে, করাপশন অর্থাৎ দুর্নীতি অ্যাজ the main impediment, অর্থাৎ করাপশন বা দুর্নীতিকে তারা প্রধান প্রতিবন্ধকতা বা অবস্টেকল হিসেবে মনে করে। 96%, অর্থাৎ 96% বিলিভ, তারা বিশ্বাস করে, the public administration, অর্থাৎ জনপ্রশাসন, ল্যাক্স, অর্থাৎ তাদের অভাব রয়েছে, ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, অর্থাৎ তাদের যে স্বচ্ছতা এবং জবাবদিহিতার যে বিষয়টা সেটার অভাব রয়েছে। 84%, অর্থাৎ 84% ফিলস, অর্থাৎ তারা মনে করে, রিফর্মস ইন the administration, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশনের যে সংস্কার, আর নেসেসারি, অর্থাৎ খুবই প্রয়োজনীয়। অ্যান্ড 69% সে, অর্থাৎ 69% বলেছে, the administration lack neutrality, অর্থাৎ তাদের যে নিরপেক্ষতা বা আনবায়াসড যে মনোভাব সেটার অভাব রয়েছে, in the last 15 years, অর্থাৎ গত 15 বছর ধরে।
Only 4% thinks, অর্থাৎ তারা মাত্র 4% মনে করে, থিঙ্ক অর্থাৎ তারা মনে করে, রেজেস অ্যান্ড পার্কস অর্থাৎ তাদের যে বেতন সেটা বৃদ্ধি করা, অ্যান্ড পার্কস অর্থাৎ অন্যান্য অ্যাডিশনাল যে সুবিধা বা বেনিফিট সেগুলো প্রদান করা, উড লোয়ার করাপশন অর্থাৎ যেটা কিনা করাপশন বা দুর্নীতিকে কমাবে হয়তো, অ্যান্ড ব্রাইবারি অর্থাৎ ঘুষ প্রদানকে। 52% সে অর্থাৎ 52% বলেছে the administration main work, main task অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান কাজ হচ্ছে is to ensure accountability অর্থাৎ তাদেরকে জবাবদিহিতার এই বিষয়টার আওতাধীন আনতে হবে এবং এটাকে নিশ্চিত করতে হবে। অ্যান্ড 36% থিঙ্ক এবং 36% মনে করে the main reform priority অর্থাৎ প্রধান যে রিফর্ম কাজের ক্ষেত্রে যেটা প্রায়োরিটি দেওয়া হবে, অগ্রাধিকার, should be to eliminate corruption অর্থাৎ সেটা হওয়া উচিত করাপশনকে এলিমিনেট করা বা নির্মূল করা বা শেষ করে দেওয়া। The respondents were also asked, অর্থাৎ যে উত্তরদাতা বা যাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে তাদেরকে আরও জিজ্ঞাসা করা হয়েছে about the effectiveness of Union Parishad, municipality, Upazila Parishad and Zila Parishad অর্থাৎ তাদেরকে উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং মিউনিসিপ্যালিটি অর্থাৎ পৌরসভা এসব বিষয়ের যে কার্যকারিতা বা ইফেক্টিভনেস সম্পর্কেও তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে। অ্যারাউন্ড 68% সে অর্থাৎ প্রায় 68% বলেছে জেলা পরিষদ is ineffective অর্থাৎ জেলা পরিষদ অকার্যকর অবস্থায় রয়েছে। 76% বিলিভ অর্থাৎ 76% বিশ্বাস করে উপজেলা পরিষদ could serve অর্থাৎ উপজেলা পরিষদ সার্ভ করতে পারে সিটিজেনকে বেটার আরও ভালো if those are strengthen অর্থাৎ যদি এগুলাকে আরও স্ট্রেংথেন করা হয় বা শক্তিশালী করা হয়। 47% সে এবং 47% বলেছে ইউনিয়ন পরিষদ অ্যান্ড মিউনিসিপ্যালিটিজ অর্থাৎ ইউনিয়ন পরিষদ এবং পৌরসভার যে এলাকাগুলো should be integrated সেগুলোকে ইন্টিগ্রেট বা একত্রিত করা দরকার ইনটু the administration অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসনের সাথে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.